পুজোর আগে আরও ভয়ঙ্কর রূপ নিতে পারে মালদা জেলার মানিকচকের বন্যা পরিস্থিতি। সেই আশঙ্কার কথা মাথায় রেখে মানিকচক ব্লকের পাঁচটি গ্রাম পঞ্চায়েত এলাকা উত্তর ও দক্ষিণ চণ্ডীপুর, হিরানন্দপুর, মথুরাপুর ও গোপালপুরে লাল সতর্কতা জারি করা হয়েছে। স্থানীয় বিধায়ককে নিয়ে জরুরি ভিত্তিতে শনিবার গভীর রাতে বৈঠক করেন প্রশাসনিক কর্তারা। মাইকিং করে জরুরি ভিত্তিতে বন্যা কবলিত এলাকা থেকে সাধারণ মানুষকে নিরাপদ স্থানে চলে আসার জন্য প্রশাসনের তরফে আবেদন করা হয়েছে। এক মাসেরও বেশি সময় ধরে বন্যা পরিস্থিতি ভূতনিসহ মানিকচক ব্লকের একাধিক এলাকা। সেচ দপ্তরের তথ্য অনুযায়ী রবিবার সকালে গঙ্গা বিপদসীমার থেকে শূন্য দশমিক পঁচিশ মিটার উপর দিয়ে বইছিল। এরই মধ্যে কোশী ও গন্ডক নদী থেকে জল ছাড়ার কারণে ভয়ানক পরিস্থিতি তৈরি হওয়ার আশঙ্কা করছে জেলা প্রশাসন। নেপালে টানা বৃষ্টি হওয়ায় কোশি ব্যারেজ থেকে জল ছাড়ার ফলে এরই মধ্যে বিহারে বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়েছে।